কয়েকটা কাজ গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বদনে নয়নে বহেনি। দুফোঁটা বাড়ি বরিশন করো, বদনে হরি বল বলো। আমরা বর্তমান কলির জীব, ঘোর কলিতে আমরা বিরাজ করছি মা। এই ঘোর কলির মধ্যে এমন ভাবে আমাদের দিন কাটছে, আমরা যদি একটু মালা জপ করতে যাই ঘুম আসে, আসে তো। অন্যান্য যুগে, অন্যান্য সময়ে মা, অন্যান্য যুগের কথা বলবো, অন্যান্য যুগে ভগবানের লাভ করতে গেলে যুগ যুগ ধরে সাধনা করত, যজ্ঞ করত। কিন্তু কলিযুগে আপনি যদি মনে করেন আপনি ধ্যান করবেন, কলি আপনাকে করতে দেবে না, এই ঘোর কলি আপনাকে তপস্যা করতে দেবে না, যজ্ঞ করতে দেবে না। দেখবেন শুভ কাজে বিরোধী থাকে, কোনো না কোনো বাধা আপনার হবেই হবে। তাহলে করুণাময় ভগবান বললেন, এই ঘোর কলিযুগে কলিহত জীব যদি মায়ার কোপে একবার আবদ্ধ হয়ে মোহঘুমে মায়া মোহে ডুবে থাকে, তাহলে সে তো আর মুক্ত লাভ করতে পারবে না। এত সহজ উপায় আমাদের কলিযুগে বললেন, মায়ার বালিশ মাথায় দিয়ে মোহঘুমে ঘুমিয়ে থেকো না, তোমাকে কিছুই করতে হবে না, তুমি শুধু বদনে হরিবল বল, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, আনন্দ মনে। এই কলি প্রতিটা মুহূর্ত আপনাকে আলোর পথ থেকে, সত্য থেকে, সৎ পথ উপেক্ষা করে কুপথে চালনা করবে। কলির কাজই এটা। কলির ধর্ম মানুষকে সঠিক পথে নিয়ে যাওয়া নয়, কলির ধর্ম মানুষকে কুপথে চালনা করা। প্রত্যেকের ঘরেই দেখবেন তার একটা প্রমাণ মহাভারতে মা, অন্ধ ধৃতরাষ্ট্র যিনি ভগবানকে গুরু না করে তার গুরু করেছিলেন কাকে? শকুনিকে। শকুনিকে গুরু গুরু করেছিলেন। আচ্ছা বলুন, সংসারে কি শকুনির অভাব আছে মা? প্রতিটা মুহূর্ত আপনাকে সত্য পথ থেকে খারাপ পথে নিয়ে যাওয়ার যদি শকুনি, জগতে অভাব নেই, ঘরে ঘরে অভাব নেই। আপনাকে অহরহ কুমন্ত্রণা দেবে। হ্যাঁ রে, এইভাবে ধর্মীয় অনুষ্ঠান হরিবাসর কীর্তন না দিয়ে বরং জমি কেন, তাতে ভবিষ্যতে কাজ হবে। এমন কুমন্ত্রণা দেওয়ার মানুষ প্রচুর আছে বাবা। জমি কেন, ব্যাংক ব্যালেন্স কর, এসব হরিনাম দিয়ে লাভটা কি? মা বাবা বয়স হয়েছে, তুই একা কেন খাওয়াবি? আরো তো তিনটে ভাই আছে, পাঠিয়ে দে, তাড়িয়ে দে। এই রকম শকুনি সকলের ঘরে আছে বাবা।
এটাই হচ্ছে কলিমা। মন্থরার কুমন্ত্রণায় মাতা কৈকেয়ী, যিনি রামকে বড় ভালোবাসতেন, সৎ মাতা ছিলেন, কিন্তু পরের কুযুক্তিতে সে নিজে এমন কুকর্ম করে ফেললেন, ছেলেটাকে বনে পাঠালেন, তার শোকে রাজা দশরথ প্রাণ হারালেন। তাহলে ভাবুন, কুমন্ত্রণা যদি কারোর জীবনে কেউ দিতে থাকে, সেই পথে যদি কেউ চালিত হয়, তার জীবন ধ্বংসের পথে যাবেই যাবে, কেউ তার পাশে থাকবে না। সৎ পথে যাওয়ার মানুষ, দেবার মানুষ, সৎ সত্য কথা বলার মানুষ এ জগতে কেউ নেই। গর্বের সহিত আমরা বলি, আমরা গর্ব গর্ব করে বলি না, মা বাবাকে তাড়িয়ে দিয়েছি, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছি, এখন আর সংসারে কোনো জ্বালা নেই, মা বাবাকে খেতে দিতে হয় না, আমি আমার স্ত্রী আর আমার সন্তান, এই তো আমার সুখের জীবন। তুমি যা বলেছো ভাই আমি তাই করেছি, আর তুমি এই কথাটা বলেছিলে বলে আজ আমার অনেক ভালো হয়েছে, টাকা পয়সাও খরচ হয় না, কোনো কিছুতে নষ্ট হয় না, আমি খুব ভালো আছি। এটাই হচ্ছে কলির প্রকোপ। কলি সদা সর্বদাই আপনাকে কুপথে চালনা করার চেষ্টা করে যাবে। তার প্রমাণ আরো আছে বাবা। আমরা কখনো ভুল করি, এই যে ভুলের ফল কি হতে পারে তার প্রমাণ দিয়ে গেছে রাজা পরীক্ষিত। সামান্য জল পান করবার জন্য যখন অগস্ত্য মুনি ধ্যানে মগ্ন, ধ্যানে মগ্ন আছে ঋষি, তো যখন ধ্যান করছে তখন রাজা পরীক্ষিত গেছে জল পান করতে। সৌমিক মুনি, সৌমিক মুনি, তা সৌমিক মুনির ঘরে যখন, কুটিরে যখন জল পান করতে গেছে, রাজা পরীক্ষিত কলিকে জায়গা দিয়েছিল অনেকগুলো। এক, সোনার মধ্যে থাকবে, অবৈধ সম্পর্ক যেখানে হবে সেখানে তুমি থাকবে, যেখানে সুরা পান হবে সেখানে থাকবে, এই রকম কিছু কিছু শ্মশানে থাকবে, কিছু কিছু জায়গা কলির জায়গা। আমরা যখন উত্তেজিত হই কোনো কারণে রেগে যায়, রেগে যাওয়াটাই কিন্তু কলির প্রকোপ। আর মানুষ যখন রেগে যায়, কলি সেই সুযোগটা নিয়েই ঢুকে যায় ভেতরে। আর কলি যদি একবার ঢুকে যায় মা, সে তো ধ্বংস হবেই, যার প্রমাণ পরীক্ষিত রাজা। কলি দেখলেন রাজা রেগে গেছেন, সঙ্গে সঙ্গে মরা সাপ হয়ে সামনে শুয়ে পড়লেন। আর সেই সাপটা রাগের আগে ক্রোধের বশে সেই মুনির গলায় জড়িয়ে দিলেন। দিলেন বটে, ক্রোধ বেশিক্ষণ থাকে না বাবা, এক সময় সে কিন্তু নিস্তেজ হয়ে যায়। তারপরে গিয়ে সে আফসোস করে, এ আমি কি ভুল করলাম।
রাজা পরীক্ষিত আফসোস করতে লাগলেন, এ আমার কি হলো, আমি কি করলাম, ধার্মিক রাজা আমি এমন অকর্ম কুকর্ম কেন করলাম? কিন্তু সাত দিনের মধ্যে সে ভাগবত শ্রবণ করে সাত দিন সাত রাত্রে তার সেই অভিশাপ, সেই সৌমিক মুনির পুত্র শৃঙ্গী যে অভিশাপ করেছিল, সেই অভিশাপ থেকে মুক্ত হয় একমাত্র ভাগবত কথা শ্রবণ করে। তাই ঘোর কলিযুগে কলির প্রকোপে পড়লে হবে না মা, কারণ আমাদের মাথায় রাখতে হবে আমরা মনুষ্যকুলে জন্ম পেয়েছি, আমাদের ধর্ম কি, কি আমাদের করণীয়? আমাদের সংসার জীবনে শুধুমাত্র এই ঘর বাড়ি বিষয় সম্পদ এটা করাই আমাদের কাজ নয়। আমরা ভগবানের কাছে বলেছিলাম, তুমি আমাদের মানবকুলে জন্ম দাও যাতে কৃষ্ণ ভজন করতে পারি। পশুকুলে জন্ম দিও না, বৃক্ষকুলে জন্ম দিও না, এ বড় যন্ত্রণার জন্ম। জন্ম যদি দেবে তাহলে মানব কুলে দাও, মানব দেহ পেলে তোমার নাম গুণগান গাইব, তোমায় সেবা দেব, তোমায় দর্শন করব, কথা দিয়েছিলাম। এই কথা দিয়ে তবে পৃথিবীতে এই মানব দেহটা আমরা পেয়েছি মা। কিন্তু এই মানব জন্ম পাওয়ার পরে যদি বারবার আমরা সেই ভুলই করতে থাকি, তাহলে আবার পুনরায় মনুষ্য জন্ম আমরা পাবো না। একমাত্র কলিযুগে যদি কোনো মানুষ একবার ডাকার মতো ডাকে ভালোবাসতে পারে, সেই জীব আবার পুনরায় মানব জন্ম পাবে। কিন্তু যদি জীব ভগবত ভক্তি করতে না পারে, সে কিন্তু মানব দেহ আর পাবে না। তাকে আবার ওই আশি লক্ষ জনই কীট পতঙ্গ পশু পাখি জন্তু জানোয়ার হয়ে জন্ম নিতে হবে। তাহলে মানব জন্ম পেয়ে যদি হরিভজন না করি, তাহলে তো আমরা আর আপন ঘরে ফিরতে পারবো না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আবার গোলক ধাঁধায় ঘুরে বেড়াতে হবে, পশুকুলে কীটকুলে জন্ম। তাহলে একবার বলুন তো মা, এ জন্মে যদি তার কৃপা না পাই, যখন পশুকুলে বৃক্ষকুলে আমরা জন্ম পাবো, তখন আমাদের উদ্ধার করবে কে? কে উদ্ধার করবে? তখন আর উদ্ধার হতে পারবো না। তাই এটাই সুযোগ, এই হচ্ছে সময়। হরি বলার বদন পেয়েছো, সেবা দেওয়ার হাত পেয়েছো, বলার শক্তি পেয়েছো, দেখার শক্তি পেয়েছো, হৃদয় মাঝে ধরে রাখার সুযোগ পেয়েছো, বৈষ্ণব সঙ্গ, সাধু সঙ্গ, ভক্ত চরণধুলি অঙ্গে মাখার উপযুক্ত জন্ম পেয়েছো। এই জন্মে যদি হেলায় সময় নষ্ট করে ফেলো, তাহলে তোমাকে আবার আশি লক্ষ জনু এই পৃথিবীতে কীট পতঙ্গ বৃক্ষ ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে সেই কুলে আমাদের ঘুরে বেড়াতে হবে।
এটাই সুযোগ বাবা, একবার হরি বল বলো। এ কথা তো আমরা সংসারে বলে আসিনি ভগবানকে, হে দয়াময় যদি আমাকে মানব কুলে জন্ম দাও, ঘর বাড়ি করব, গাড়ি করব, ব্যাংক ব্যালেন্স করব, বলেছি? কি বলেছি? যদি একবার জন্ম দাও, হরি বলার বদন দাও, ভবে কি তোমার নাম করব। কিন্তু হলো না, হলো না বাবা। বালি আর চিনি মিশিয়ে দিলে যদি পিপিলিকা ছেড়ে দেওয়া হয়, পিপিলিকা ওই বালির ভিতর থেকে চিনিটাকে বের করে নিয়ে আসে। কলি যতই আমার পিছনে থাকুক না কেন, আমি যদি আমার সঠিক পথে থাকি, কলি আমাকে কিচ্ছু করতে পারবে না, তাই তো? কিন্তু আমরা সর্বদাই কুমন্ত্রণায় চালিত হই, যার কারণে বারবার আমাদের জীবনে পদস্খলন হয়, বারবার আমরা ভুল পথে অগ্রসর হই, আর ভুলের মাসুল আমাদেরই গুনতে হয়। কিছু কিছু মানুষ আছে আমাদের হিন্দু সমাজে যারা ভুল করে বাবা এই সনাতন ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্মে চালিত হচ্ছে, কিন্তু তারা জানে না যে এটা আমরা কি ভুল করছি। দুদিনের জন্য যে পথেই যাও না কেন, যেখানেই যাও না কেন, আমাদের আদি ধর্ম সনাতন ধর্ম তোমাকে ঘুরে ফিরে আবার এখানেই আসতে হবে। যার থেকে সৃষ্টি, জগতে যত রকমের ধর্ম আছে সব ধর্মের উৎস হলো আমার সনাতন। নিতাই গৌর হরিবল হরিবল। তাই নিজের পিতাকে আগে চিনতে শিখতে হবে মা। নিজের পিতাকে, আমার পিতাকে, যিনি বিশ্ব পিতা, যিনি জগতের জীবের পিতা, যিনি সৃষ্টিকর্তা, সেই অনাদি আদি গোবিন্দ। নিজের পিতাকে যদি চিনতে না পারে সন্তান, তার জীবনটা কি হয়? পথে পথে কাঁদতে হয় বাবা। তাই নিজেকে আগে জানতে হবে, আমি কে, কে আমার, কেন মরে যারে তপত্রয়, ইহা না জানি জীবের কইছে হিত হয়। তাই শাস্ত্রে বলছে, হে জীব, কিচ্ছু নয়, একবার বদন ভরে কলিহত জীব, তোমরা কলিযুগের যে ধর্ম, কলিযুগের যে নাম মহামন্ত্র, সেটা একবার জপ করো, আর কিচ্ছু করতে হবে না। অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ সারে পুণ্ডরীকাক্ষ সবার জভ্যন্তর শোচে। আপন আপন গুরুচরণ আশ্রয় করো, বদনে হরিনাম করো, যেখানে থাকবে যেভাবে থাকবে কোনো দুঃখ নেই। হাতে কাজ করছো, মুখে তো হরিনাম করাই যায়। হ্যাঁ, এর জন্য তো সময় সীমা লাগে না মা, তুমি কাজের মধ্যে দিয়েও হরিনাম জপ করতে পারো। নিয়মিত যদি হরিনাম জপ করা যায়, হরিনাম মহামন্ত্র জপ করে হরিদাস ঠাকুর যদি নামাচার্য হতে পারে, তুমি কেন তার কৃপা লাভ করতে পারবে না? একবার সবাই মিলে আমরা মহামন্ত্র জপ করব। প্রত্যেকে হাত তুলবো। আমি চাই আপনারা হরিনাম মহামন্ত্র জপ করুন। তুলুন সবাই হাত।
প্রত্যেকে তুলবেন উচ্চস্বরে। এখানে রাধা মাধব আছে, নিতাই গৌর আছে, উচ্চস্বরে সবাই হরিনাম জপ করবেন। আমি গাইবো, শেষ হবে, আপনারা গাইবেন। গলা ছেড়ে গাইবেন, কৃপণতা করবেন না হরিনামে। কেমন? তুলুন হাত। সবাই তুলেছেন? হাতে তালি দিয়ে সবাই মিলে একসঙ্গে গাইবেন। আমি গাইবো, শুনে নিন। হ্যাঁ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।